বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আমরা HANLI BAZAR-এ চলে আসলাম নতুন একটা আইটেম নিয়ে। আপনারা জানেন যে আমরা সবসময় আড়ং কটন নিয়ে কাজ করি এবং এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং আমরা ম্যাক্সিমাম হোলসেলের জন্য কাজ করি। আমাদের নিজস্ব তৈরি জিনিস আমরা হোলসেল করে থাকি। তাই আপনাদেরকে মাঝে মাঝে ভিডিওতে দেখাই আমাদের কাছে কখন কোন আইটেমটা আসে, ওইটাই আমরা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে একটা কুর্তি, আড়ং কটন কুর্তি, ব্লক প্রিন্টের। আপনারা সবাই জানেন যে ব্লক প্রিন্ট কাপড় ছিঁড়ে যায় কিন্তু প্রিন্ট ওঠে না। এই যে ব্লকের এই কুর্তিগুলা আপনাদের যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানাটা আমি দিয়ে দিব। এগুলো আমাদের নিজস্ব তৈরি জিনিস এবং এই কুর্তিগুলোর আমাদের কাছে অনেক কালার আছে, মোটামুটি 100-র উপরে কালার আছে, ঠিক আছে, 100-র উপরে কালার আছে। এগুলো কটন কুর্তি। বর্তমানে যে গরম পড়ছে জানেনই যে অনেক গরম, তা বেশি গরমের মধ্যে কিন্তু আপনার এই কুর্তিগুলো অনেক আরামদায়ক জিনিস, খুব ভালো এই কুর্তিগুলা। তা এগুলো সাইজ আছে আপনার 36 থেকে 46 বডি পর্যন্ত আমাদের কাছে সাইজ আছে। অনেকেই এই কুর্তিগুলো আপনার তৈরি করছে কিন্তু তাদের কুর্তিগুলো সাইজ নাই। দেখা যায় আপনার তাদের কুর্তিগুলো আপনার 36 থেকে 40 পর্যন্ত, কিন্তু আমাদের এগুলো 46 পর্যন্ত বডির সাইজ আছে। এই জিনিসগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তা এ হচ্ছে আমাদের HANLI BAZAR, এটা ঢাকা নিউ মার্কেটে। এখানে একটা মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে অ্যাড করতে পারেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আমাদের ফেসবুক পেজ একটু লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন প্লিজ।